বাংলার ভোটে বারবার মমতাকে যেন এক কদম এগিয়ে দিয়েছে লক্ষীর ভান্ডার। মহিলাদের জন্য আর্থিক প্রকল্পই মমতাকে এই ভোট বৈতরণী পেরোতে সাহায্য করেছে বলে অনেকে মনে করছেন। অনেকেরই কিন্তু এবার যেন মমতাকে একেবারে টেক্কা দিয়ে দিলেন মোদি। ঘরের মহিলারা এবার থেকে স্কিমে পাবেন একশো হাজার টাকা, মানে একেবারে একশো হাজার টাকা মহিলারা পাবেন, যা অনেক ক্ষেত্রে তাদের স্বনির্ভর হতে সাহায্য করবে। লক্ষ্মীর ভাণ্ডারের হাজার টাকা থেকে অনেক কদম এগিয়ে এই স্কিম। এই স্কিমটির নাম দেওয়া হয়েছে সুভদ্রা প্রকল্প। এটি ভারতের সবচেয়ে বড় নারীকেন্দ্রিক প্রকল্প বলে মনে করা হচ্ছে। সুভদ্রা হল নারী ও শিশু উন্নয়ন বিভাগের একটি দুর্দান্ত স্কিম, যার লক্ষ্য আর্থিক সহায়তা দিয়ে মহিলাদের আরও স্বনির্ভর হতে তৈরি করা। এই স্কিমটির সরাসরি সুবিধা পাবেন তারা এবং মহিলারা ডিজিটাল লেনদেনে আরও উৎসাহিত হবেন। নারী ও তাদের পরিবারের আর্থসামাজিক অবস্থার উন্নতির দিকে এই প্রকল্প আরও এগিয়ে নিয়ে যাবে। এবার আপনাদের জানাই যে কিভাবে এই প্রকল্পের সুবিধা আপনারা পেতে পারেন। এই প্রকল্পের জন্য একটি কার্ড রয়েছে, যে কার্ডটির নাম সুভদ্রা কার্ড। সমস্ত সুবিধাভোগী নিজের পরিচয়ে এবং এই স্কিমের সুবিধা পেতে এই সুভদ্রা কার্ড ব্যবহার করতে পারবেন। এর ক্ষেত্রে যোগ্য সুবিধাভোগীরা পাঁচ বছরে মোট পঞ্চাশ হাজার টাকা পাবেন। কুড়ি চব্বিশ পঁচিশ থেকে দুই হাজার আঠাশ উনত্রিশ সালের মধ্যে বার্ষিক দশ হাজার টাকা করে পাবেন এবং ডিজিটাল লেনদেনে উৎসাহিত করতে একটি উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতিটি গ্রাম পঞ্চায়েত ও শহর এলাকায় একশো জন মহিলা যেখানে এক বছরের সর্বাধিক সংখ্যক ডিজিটাল লেনদেন করেছেন তারা অতিরিক্ত পাঁচশো টাকা করে পাবেন। এবার আপনাদেরকে বলি, এই প্রকল্পের সুবিধা পেতে হলে আপনাদেরকে কি কি করতে হবে, মানে কি যোগ্যতা থাকলে এই সুবিধা আপনারা পেতে পারেন। প্রথমে জানিয়ে রাখি, আবেদনকারীকে উড়িষ্যার বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন বা এনএফএসএ বা রাজ্য খাদ্য নিরাপত্তা প্রকল্প অর্থাৎ এনএফএসএস এর আওতায় থাকতে হবে। এনএফএসএ বা এনএফএসএস কার্ড ছাড়া আবেদনকারী সুভদ্রার অধীনে আবেদন করতে পারেন যদি তার পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার কম হয়। যোগ্যতার তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স একুশ বছর তার বেশি এবং ষাট বছর কম হতে হবে, অর্থাৎ ষাট বছরের কম হতে হবে। প্রকল্পের সুবিধা পেতে মহিলার পারিবারিক আয় আড়াই লক্ষ টাকার বেশি হবে না। আবেদনকারী বর্তমান বা প্রাক্তন এমপি বা এমএলএ হওয়া যাবে না। কেউ ইনকাম ট্যাক্স দিলে সে আবেদন করতে পারবেন না। কোনো নির্বাচিত জনপ্রতিনিধি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। আশা, অঙ্গনওয়াড়ি কর্মী, community resource person, master, bookkeeper ইত্যাদির মতো সম্মানীয় প্রাপ্ত সমস্ত কর্মী এবং আউটসোর্সে এজেন্সির মাধ্যমে নিযুক্ত সকলকে বিবেচনা করা হবে যদি অন্যথায় তারা এই প্রকল্পের অধীনে যোগ্য হয়।
টপ কোয়ালিটির কনসিস্টেন্ট পারফরমেন্স সিলভার পাম্প নামে কোনো এক সরকারি বিভাগ বা উদ্যোগ বা বোর্ড বা সংস্থার ভারত বা রাজ্য সরকারের নির্বাচিত প্রতিনিধি আবেদন করতে পারবেন না। এবার আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে সুভদ্রা পোর্টালে যেতে হবে। অফলাইনে আবেদনের জন্য আপনাকে যে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা পরিষেবা কেন্দ্র, ব্লক অফিস, শকুরের স্থানীয় সংস্থা অফিস, সাধারণত পরিষেবা কেন্দ্রে যেতে হবে। এখানে প্রিন্ট করা ফর্ম বিনামূল্যে দেওয়া হবে, যা পূরণ করা যাবে এবং নিকটস্থ কমন সার্ভিস সেন্টারে জমা দেওয়া যাবে। ফর্ম জমা দেওয়ার পরে সরকার তার ডেটাবেস থেকে পরীক্ষা করবে। ফর্মটি অবশ্যই সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে, অন্যথায় কোনো ভুল পাওয়া গেলে ফর্মটি বাতিল করা যাবে। এই স্কিমের অধীনে আবেদন করার জন্য কোনো চার্জ নেওয়া হয় না। কিভাবে অনলাইনে আবেদন করবেন? প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, হোম পেজে এখনই আবেদন করুন ক্লিক করুন, যেখানে দেওয়া ফর্মে সমস্ত তথ্য পূরণ করুন, যেমন আপনার নাম, ইমেল আইডি, ফোন নাম্বার এবং ঠিকানা। এরপরে সমস্ত প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, জন্ম শংসাপত্র এবং ফটো আপলোড করুন। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করুন এবং সাবমিট বাটনে ক্লিক করুন। আপনার আধার কার্ড থাকলেই এই কাজ অনেক সহজ হয়ে যাবে। সুভদ্রা যোজনা পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন করতে আপনার আধার কার্ড, পাসপোর্ট সাইজের ছবি, জন্ম তারিখ, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, ঠিকানা এবং স্বাক্ষর প্রয়োজন। মূলত এই স্কিমটি উড়িষ্যার মহিলাদের জন্য, তারা এই স্কিমের সাহায্যে পাবেন এবং টাকাও পাবেন। তাই বলাই যায় লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে এই স্কিম বেশ নজর কাড়বে। দুই হাজার ছাব্বিশে ভোটের আগে বিজেপি কি এই স্কিম নিয়ে বাংলায় প্রচার করবে, সেটাই এখন দেখার। সব মিলিয়ে এই স্কিম এখন মহিলাদের স্বনির্ভর করেছে। এটি ভারতের সবচেয়ে বড় নারীকেন্দ্রিক প্রকল্প বলে মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রী বলেছিলেন যে উড়িষ্যার এক কোটিরও বেশি মহিলা এই প্রকল্প থেকে উপকৃত হবেন। সুভদ্রা যোজনার অধীনে যোগ্য মহিলাদের আগামী পাঁচ বছরে পাঁচশো টাকা আর্থিক সাহায্য বা সহায়তা দেওয়া হবে। প্রতি বছর উড়িষ্যার মহিলাদের দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।